১ নভেম্বর থেকে বাংলায় শুরু হবে এসআইআর। কি কি নথি প্রস্তুত রাখবেন জেনে নিন। সদ্যই বিহারের ভোটার তালিকার সংশোধনের কাজ সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশন, যাকে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবার বাংলা সহ গোটা দেশেই এসআইআর হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, আগামী মাসের শুরু থেকেই রাজ্যের এসআইআর প্রক্রিয়া শুরু হবে। মূলত অবৈধ অনুপ্রবেশের সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। এই ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন বুথ স্তরের আধিকারিকরা। এই পর্যবেক্ষণের সময় বুথ স্তরের অফিসারেরা একটি ফর্ম দেবেন, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্রেও জমা দিতে হবে। বিহার ভোটাধিকারের প্রমাণপত্র হিসাবে মোট 11টি নথির তালিকা দিয়েছিল কমিশন। এই নথিগুলির যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় নাম উঠবে আবেদনকারীর। বাংলার ক্ষেত্রে এই 11টি নথি চাওয়া হতে পারে। যে যে নথি দেখতে পারে নির্বাচন কমিশন তা হলো: 1 নম্বর সরকারি রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, 2 নম্বর 1 জুলাই 1987-র আগে জারি হওয়া কোনো সরকারি নথি, 3 নম্বর বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট, 4 নম্বর পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, বনপালের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এনআরসির অন্তর্ভুক্তির প্রমাণপত্র, পারিবারিক রেজিস্ট্রেশন, সরকারি প্রদত্ত জমি বা বাড়ির নথি। এই নথিগুলির বাইরে সুপ্রিম কোর্টের কমিশনকে নির্দেশ দিয়েছে, যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে তাদের আবেদনের ক্ষেত্রে পরিচয়পত্র হিসাবে আধার ব্যবহার করা যাবে, তবে সেটি নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশন জানিয়েছে, 2003 সালে বিহারে শেষবার এসআইআর হয়। ফলে যাদের নাম 2003 সালের জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় ছিল তাদের আর নতুন করে কোনো নথি জমা দিতে হবে না। 2003 সালের পর থেকে যাদের নাম ভোটার তালিকায় উঠেছে শুধু তাদেরই প্রয়োজনীয় নথি দিতে হবে। পশ্চিমবঙ্গ 2002 সালের শেষবার নিবিড় সংশোধন হয়েছিল। সেই ক্ষেত্রে বাংলায় যদি এসআইআর হয় তাহলে 2002 সালের ভোটার তালিকায় প্রমাণ্য ধরে নেওয়া যেতে পারে। অর্থাৎ বাংলার ক্ষেত্রে 2002 সালের পর যাদের নাম উঠেছে তাদের নথি দেখা হবে। যাদের ভোটার তালিকায় 2002 সালের পর নাম উঠেছে তাদের অভিভাবকদের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকলে অভিভাবকদের জন্য আলাদা কোনো নথি জমা দিতে হবে না, শুধু নিজেদের নথি জমা দিলেই হবে। না থাকলে অভিভাবকদের নথি কিন্তু গ্রাহ্য হবে। দর্শক, এসআইআর প্রসঙ্গে আপনাদের কী মত? বাংলায় এসআইআর হওয়াটা কি খুব জরুরি? এসআইআর হলে কি কোনো দল, কোনো রাজনৈতিক দল তাদের স্বার্থ চরিতার্থ করতে পারবে? অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।